যেই জিহ্বা আমার নবীর শানে বেয়াদবি করবে ওই জিহ্বা আমরা কেটে ফেলবো। যেই চোখ মুস্তাফার দিকে রাঙাবে ওই দুই চোখ আমরা আঙ্গুল দিয়ে তুলে ফেলবো। যেই হাত মুস্তাফার দিকে দেবে ওই হাত আমরা কেটে ফেলবো। শত শত গর্দান নামিয়ে দিতে বাধ্য আছি। সব কিছু নিয়ে কম্প্রোমাইজ হবে, মুস্তাফা নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। আমরা আজ জাতিকে জানাচ্ছি, নরেন্দ্র মোদী, যেই নুপুর শর্মা সহ যারা আমার প্রিয় নবীর বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য দিয়েছে তাদেরকে ফাঁসির কাঠগড়ায় তুলতে হবে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। তোমরা কি মনে করেছ খালেদ বিন ওয়ালিদের তরবারি জাদুঘরে চলে গেছে বিধায় তোমরা মনে করেছ খালেদ বিন ওয়ালিদের গর্জন হয়তোবা চুপসে গেছে? তোমরা মনে করেছ সালাউদ্দিন আইয়ুবীর হুঙ্কার হয়তোবা আজ চুপ হয়ে আছে? সিংহ ঘুমাইলে কুকুররা গেউ গেউ করে চিৎকার করে ওঠে, কিন্তু মুস্তাফার শানে বেয়াদবি হবে আর সিংহ চুপ থাকবে তা হতে পারে না। আমরা জিহাদের কারবালার সিংহগুলো আবার যখন চিৎকার দেওয়া শুরু করব, তোরা পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ।
বেয়াদবে রসুলের সাথে আমাদের ঐক্য হতে পারে? এক দফা এক দাবি, মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, নবীর শানে বেয়াদবি করবে কত্তান দুটুকরো করে ফেলবো। নবীর শানে বেয়াদবি করবে কত্তান দুটুকরো করে ফেলবো। লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ।
لبيك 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 يا رسول الله، لبيك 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 يا رسول الله।